আয় হায় রে, আমার গাড়ি গ্লাসটা ভেঙে লাইলো।
এই তোর মানে বাপ, এটা আবার কেমন রিক্সাওয়ালা, ক্যাপটাই পরে রিক্সা চালায়।
আরে বেটা বুঝছ নাই, দেশটা ডিজিটাল হয়েছে, রিক্সাওয়ালা ডিজিটাল।
এই তোর মানে বাপ, আজকে এটা তুই উঠবো চল।
দোস্ত দোস্ত দোস্ত, দেখ দেখ দেখ, ডিজিটাল রিক্সাওয়ালা। চল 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 উঠি।
এই মামা যাইবা নাকি? ঠান্ডা লাগছে তো। এই মামা যাইবা নাকি? এই মামা যাইবা নাকি?
এই মিয়া, স্যাপ মারলেন কে?
মামা সরি। এই বেটা তুই এটা কিতা করলি? স্যাপ মারছিস কে রে?
না সরি।
বাবু কি বলো, আমি তো খাই ঠিক মতো। তুমি যেভাবে বলো আমি মনে হয় অনেক চিকন। আচ্ছা ঠিক আছে রাখো। এই রিক্সা। কিরে রিক্সাওয়ালা বারবার আমার দিকে এমনি তাকাই কে? মতলব তো ভালো না। এই মামা, এই, এই মামা থামান। এই মামা, সমস্যা কি আপনার? আপনি এইভাবে আমার দিকে তাকাইতেছেন কেন?
না ম্যাডাম, আমার কোনো সমস্যা নাই। আসলে আপনি যেই চিকনের চিকন, আমি বারবার পিছনে ফিরে চেক করে দেখি আপনি রিক্সায় বইয়াছেন না বাতাসে আপনারে উড়াই লই গেছে।
ও দাদু খাড়াও খাড়াও, এহিনে খাড়াও। ও দাদু, তাই তোমার ভাড়াটা কত হইছে?
কাউলে ভাই, আপনি আমার ক্যাশে দিবেন কে? আমার কার্ডে দিয়ে দেন।
ওরে বাবা, কাটে দিমু, তাই তোমার মেশিন পাম কই?
এই যে মেশিন,
ওরে বাবু, মোর দ্বারে তো কাটকোট নাই, মুই তোমারে মোবাইল ব্যাংকিং এ দিতে আসি, তুমি তোমার নাম্বারটা বলো।
এই তোলেন।
Zero one six eight.
হ্যাঁ পাড়াই দিছি।
ঠিক আছে। এই কাবিলা ভাই,
কি হইছে আবার বলাইতে আছো কেন?
আপনি আমাকে এটা কি দিয়েছেন?
কেন তোমার ভাড়া পঞ্চাশ টাকা।
মা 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 মা
আমি ফাইলাম করেন দশ টাকা মানে একবার পানে পিক মারবো।
N
জান আমার টাকা মারি খাবি।
মা মা গো হালার পুত এমন নয় গেঞ্জি নষ্ট বানাইছ কেন?
ওই মামা যা, ওই মামা তুমি বিড়ি খাও কে?
মা বিড়ি খাই না তো, আমি ডিজিটাল সিগারেট খাই।
ওই একই তো, সিগারেটের প্যাকেটই তো লেখা আছে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে খাও কে?
আরে বাবা তার জন্যই তো প্যাকেট খাই।
ওই মামা যাও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিগারেটটা নিবাও।
ও হ।
ও ও মা গো,
কি হইল ভাইয়ো, আমি থামাইলেন ক্যা?
এই কাবিলা ভাই আপনি এনি নামি যান।
কেন গলির ভিতরে ঢোকো?
বোঝেন না কা, গলির ভিতরে যাওয়া যাবি না, আপনি এনি নামি যান।
গলির ভিতরে ঢুকলে কি সমস্যা?
আরে কাবিলা ভাই আপনি বোঝেন না কা, গলির ভিতরে সিপিয়া, সিপিয়া থেকে এত বড় রিক্সা ঢুকবে?
ও মোর আব্বা, কি আবল তাবল বলতে আসো? গলির ভিতর দিয়া বিশাল বিশাল বিল্ডিং ঢুকে গেছে, তোমার রিক্সা ঢুকবে না কেন? যাবে না, যা।
তোমার পাপি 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 বিঙ্গামে বিঙ্গামে পাপি পাপে পাপি বিঙ্গামে।
আরে মামা তাড়াতাড়ি চলেন, বাচ্চা হবে।
এমা কি করছেন বাচ্চা মেয়ে, আপনি পেট পুষা রাখে।
আরে আমার না, আমার বোনের বাচ্চা হবে
এ ওড়েন ওড়েন ওড়েন। এ কোন হসপিটালে?
মেট্রো হসপিটালে।
যাচ্ছি,
মামা যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি চালাই নিয়ে যাবেন।
পুরাই নিয়ে যাচ্ছি।
ওই শালা রিক্সাওয়ালা পানি মারলি কে?
এবার দেখ একটু তৎকারি যা, মই একটু পানি খাইলে গলাটা শুকিয়ে গেছে।
এই মিয়া, আপনি হলেন নাকি? মানে পানি মারলেন কা?
এবার দেখ তুই মরে ভুল টুল বুঝিস না, মই মুরব্বী মানুষ তৃষ্ণা লাগছে দেখা এই মনে কর এই পিলে পানি খাই।
এই বুড়া খারাপ তুই।
একে সালা তুই শেষ। এই যে দাদা, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
কি করবেন কন?
না না, পরে যদি আপনি কিছু মনে করেন।
আরে আমি কইলাম তো আমি কিছু মনে করব না, কন।
না না, এই যে আপনি রেগে যাচ্ছেন, আপনি যদি রাগ না করেন তাহলে আমি কথাটা বলবো।
ভাই আমি কিছু মনে করবো না, আপনি বলেন।
দাদা বলছিলাম কি, আমার মালটা শেষ হয়ে গিয়েছে তো এখন আমার পকেটেও টাকা নেই। আমি বলছিলাম আপনার এই রিক্সাটা বিক্রি করে আমি মাল খাই।
এ লাড়ি কনে
হ্যালো, এই যে আমি আসতেছি, একটু ওয়েট করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মামা একটু তাড়াতাড়ি চালাতে পারেন না? কি কচ্ছপের মতো চালাইতেছেন?
ম্যাডাম? আমি তো তাড়াতাড়ি চালাচ্ছি, তাড়াতাড়ি চালাইতে যাই আমার পা ব্যথা করতেছে। ম্যাম চলে আসি।
না মামা।
ঠিক আছে।